এখানে ঢুকলেই নাকে সজোরে এসে ধাক্কা লাগে অচেনা সব গন্ধ। দেয়ালের পাশেই ঝুলছে বর্ণিল নামের তালিকা, পচা বাদুড় ভাজা, বিশাল পচা ইঁদুর, বছর পর বছর পুরনো ব্যাঙের শুটকি, আর পাশে রাখা পচা ডিম। ছোট্ট এক জারে গুজে রাখা আছে দুর্গন্ধযুক্ত ডুরিয়ান, সার্ডিনিয়ান ম্যাগট চিজ, কাজু মারচু আর আইসল্যান্ডের বিখ্যাত পচা হাঙর হাকার্ল। হ্যাঁ, এগুলোই এখানকার খাবারের বৈশিষ্ট্য, যা দেখে তো বমি আসার উপক্রম। ভাবছেন এগুলো আসলে খায় তো খায় কে? আপনি আমি এসব দেখে গা গুলিয়ে এলেও তাইওয়ানের মানুষ কিন্তু দিব্যি মজা করে এসব খায়। গন্ধে নাক চেপে চোখ কুঁচকে কেউ আবার হাসতে হাসতে চ্যালেঞ্জ নেয়। তবে এই মিউজিয়ামে ঢোকা মানেই নিজের রিস্কে টেস্ট করা। তাইওয়ানের তাইপেই শহরে সংশান কালচারাল অ্যান্ড ক্রিয়েটিভ পার্কে শুরু হয়েছে ডিসগাস্টিং ফুড মিউজিয়ামের প্রথম এশিয়ান প্রদর্শনী। সুইডেন থেকে আসা এই আয়োজন আগে ইউরোপ আর আমেরিকায় ঝড় তুলেছিল, এবার এসেছে এশিয়ায়। প্রদর্শনীতে একসাথে জায়গা পেয়েছে পঁয়ত্রিশটি দেশের পঁচাশিটি অদ্ভুত খাবার। কারো কাছে এসব নতুন অভিজ্ঞতা, তো কারো কাছে আবার গা শিউরে ওঠার মতো আতঙ্ক। তেমনই এক দর্শক জানালেন, ফার্মেন্টেড হেরিং খেতে গিয়ে মনে হচ্ছিল পুরো মাছ বন্দরের গন্ধ একসাথে জিভে এসে বসেছে। কেউ কেউ বলছিলেন গন্ধটা যতই ভয়ঙ্কর হোক, স্বাদে তেমন খারাপ কিছু নেই। আরও দেখা গেল থালায় রাখা বাদুড়ের স্যুপ, মুরগির মাংসের পুডিং, পেরুর ব্যাঙের রস, গরুর রক্তের ডিশ, এমনকি রান্না করা ভেড়ার মাথা। চীনের কুখ্যাত সেঞ্চুরি এগ আর তাইওয়ানের দুর্গন্ধযুক্ত টোফু আছে এখানে। টেস্টিং বারে অনেকে সাহস করে চেখে দেখেছেন ভাজা পোকামাকড় কিংবা ফার্মেন্টেড মাছ। তবে সব দর্শক এতটা সাহসী নন। যাদের ঘ্রাণ নিতে সমস্যা তাদের জন্য রাখা আছে কার্বন মাস্ক সহ ছোটখাটো সার্ভাইভাল কিট। কেউ কেউ মজা করে বলছিলেন সবচেয়ে ভয়ঙ্কর জিনিস নাকি ঘ্রাণেই ধরা পড়ে। তবে কারো কাছে আবার চিজের গন্ধ খুব সাধারণ মনে হয়েছে। এই আয়োজন শুধু ভয়ের বা বিতর্কিত খাবার দেখানোর জন্য নয়, তারা চায় মানুষ যেন নিজের সংস্কৃতি থেকে বেরিয়ে এসে নতুন স্বাদ ও গন্ধের সঙ্গে পরিচিত হয় আর শিখে নেয় কিভাবে বিকৃত বা ভয়ঙ্কর খাবারও আসলে অন্য কারো কাছে সাধনার বিষয় হতে পারে। ইউরোপ আমেরিকায় পাঁচ লাখের বেশি দর্শক টেনে আনার পর এবার এশিয়ায় শুরুতেই ভিড় জমেছে সাহসী আর কৌতূহলী মানুষের। অর্পিতা জাহান, R T V.